হুজুর সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, কাদের জন্য? যারা নামাজ পড়ে তাদের আযাবের কথা বলেছেন। যারা নামাজ না পড়ে তারা স্টপ, এখন ওয়েটিং থাকো। নবী আমার বলছেন, মান তারাকা সালাতা, যে ব্যক্তি নামাজে অলসতা করলো, যে ব্যক্তি নামাজে আলসাপনামো করলো, নামাজ পড়লো না, কেমন ভাবে? হাত্তা মাজা ওয়াক্তুহা, যখন সে নামাজের সময় অতিবাহিত হয়ে গেল তখন, মানে নামাজ পড়লো কিন্তু নামাজের সময়ে নামাজ আদায় করলো না, পরে কাজা আদায় করছে। জোহরের সময় জোহরে নাই, আসরের নামাজ আসরের সময় না, মাগরিবের নামাজ মাগরিবের সময় না, অন্য সময় পড়ছে, অলসতা করতে গিয়ে। নাবি আমার বলছেন উজিবা, মানে নাবি আমার কি বললেন? মান তারাকা সালাতা হাত্তা মাদা ওয়াক্তুহা, যে ব্যক্তি নামাজ পড়বে কিন্তু সময় পার করে, তারপর নাবি আমার বলছেন উজিবা ফিন নারে হুকাবা, সেই ব্যক্তিকে জাহান্নামে এক হুকবা আযাব ভোগ করতে হবে। মানে নামাজ পড়েছে কিন্তু অলসতার সহিত তাকে এক হুকবা জাহান্নামের আযাব ভোগ করতে হবে। ইয়া রাসূলুল্লাহ, হুকবা কি জিনিস? হুকবা তো আমরা জানি না। হুকবার তাশরীহ উলামায়ে কেরামগণ করেছেন, এক হুকবা সমান সমান 80 বছর। কতদিন বললাম? 80 বছর। আর আখিরাতের দিন হবে এই দুনিয়ার 1000 বছর সমান এক দিন। আর ইংরেজিতে 365 দিনে এক বছর হয়, কিন্তু আরবিতে 360 দিনে এক বছর হয়। বুঝতে পারলেন? তাহলে এক ওয়াক্ত নামাজ যদি কাজা করি এক হুকবা মানে 80 বছর, 80 গুণিত 360, এটা এক বছরের হলো। আর 360 দিয়ে 80 গুণ করে যতটা হবে ওটাকে 1000 দিয়ে গুণ করেন, মানে কাল কিয়ামতের একদিন সমান এই দুনিয়ার 1000 বছর। তাহলে দেখবেন 2 কোটি 88 লক্ষ বছর হবে। একবার আল্লাহু আকবার বলবেন না? এক ওয়াক্ত নামাজ অলসতা করে পড়ার কারণে 2 কোটি 88 লক্ষ বছর আযাব। যে ব্যক্তি নামাজ মোটেই পড়ে না, মসজিদের গেটে, মসজিদের ভিতরে কটা গেট আছে যে কোনোদিন দেখেনি, যে ব্যক্তি মোটেই নামাজ পড়ে না তার কি হবে? তার কি হবে? শুনুন, নবী আমার বলছেন মান তারাকা সালাতা মুতাআম্মিদান, যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছাড়লো, মান তারাকা সালাত, যে নামাজ ছেড়ে দিল কিভাবে? মুতাআম্মিদান, ইচ্ছাকৃত, জেনে বুঝে ইচ্ছাকৃতভাবে নামাজ ছাড়লো। নবী আমার বলছেন কুতিবা ইসমুহু, তার নাম লিখে দেওয়া হয়। কোথায় জানেন? জান্নাতের গেটে না, আলা বাবিন নার, জাহান্নামের দরওয়াজার গেটে, জাহান্নামের দরওয়াজার উপরে। বুঝলেন? যে ব্যক্তি নামাজ পড়ে না কোথায় নাম লেখা হয়? একটু জোরে বলেন কোথায়? জাহান্নাম খুব শান্তির জায়গা, তাই না? খুব শান্তি। এর জন্য আমরা কেউ নামাজ পড়তে যাচ্ছি না যে আমাদের নাম যেন ওখানে বড় করে লেখা থাকে আর মরার পর যেন সেখানে চলে যায়। ঠিক বললাম কি না? বারাদারানে মিল্লাত ইসলামিয়া, আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করব না, শুধুমাত্র আপনাদেরকে আমি জাগ্রত করতে চাই। শাইখুল ইসলাম ইমাম গাজ্জালি আলাইহি রহমত রিদওয়ান তিনি বলছেন, আল্লাহু আকবার, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কাল কিয়ামতের মাঠে মহাকষ্টের দিনে, বিপদের দিনে, টেনশনের দিনে সর্বপ্রথমে বেনামাজির চেহারাগুলোকে কালো করে দেওয়া হবে। কি করা হবে? বেনামাজিদের চেহারাগুলোকে কালো করে দেওয়া হবে। শুধু তাই না, তারপরে সে বেনামাজিদেরকে আল্লাহু আকবার লাম লাম নামক, আচ্ছা ওখানে কি আছে? সাধারণ দুনিয়ায় কি থাকে? পানি থাকে, সেখানে থাকবে আগুন। কিন্তু সেই আমাদের দুনিয়াবি পুকুরে পানির পাশাপাশি সাপ বিচ্ছু থাকে, থাকে না? কিন্তু লাম লাম যে ওয়াদি, লাম লাম যে গর্ত, আল্লাহু আকবার, সেই লাম লাম নামক ওয়াদির ভিতরে বড় বড় সাপ আছে। কি আছে? সাপ আছে। কত বড় বড় শুনবেন? আল্লাহু আকবার। যদি অন্তরকে জাগ্রত করতে চান, মনটাকে এখানে স্থির রেখে মন দিয়ে শুনেন, আর একটু রাত্রেবেলায় ঠান্ডা ভাবে বিছানায় মাথা দিয়ে, বালিশে মাথা দিয়ে একটু ভাববেন, যদি আল্লাহ আমাকে সে লাম লাম নামক ওয়াদিতে দিয়ে দেয়, আমার পরিস্থিতি কি হবে? বলে কেমন বড় বড় সাপ জানেন? আল্লাহু আকবার। দুনিয়াতে সাপ কত মোটা হয়? খুব বেশি 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 5 ইঞ্চি, 10 ইঞ্চি, এর চাইতে তো মোটা হয় না। লাম লাম নামক সে ওয়াদিতে বলা হচ্ছে প্রত্যেকটা সাপ কমপক্ষে একটা উটের মতো মোটা হবে। কত বড় হবে? উট দেখেছেন? উট কত বড় হয়? মোটা তাজা তাজা হয়, এরকম করে জড়িয়ে ধরা যায় না। তো প্রত্যেকটা সাপ হবে উটের মতো মোটা। যদি উটের মতো মোটা হয় তাহলে লম্বা কতটা হবে? দুনিয়াতে সাপ খুব বেশি 2 হাত হয়, 3 হাত, 5 হাত, 10 হাত, এর চাইতে তো বড় হয় না, হয়। কিন্তু আল্লাহু আকবার, লাম লাম নামক সেই ওয়াদিতে প্রত্যেকটা সাপ কম করে একজন ব্যক্তি এক মাসের সফর করে, এক মাস হেঁটে যত দূর যাবে কম করে তত বড় বড় সাপ।
আল্লাহু আকবার।
মানে এখান থেকে হাঁটতে যদি আর আমরা আরম্ভ করি, এক মাসে কত দূর হেঁটে যাব? আমি কম করে ধরলাম কলকাতা যেতে পারবো না, 215 বা 250 কিলোমিটার এক মাসে। সিহাব চতুর্থ 8500 কিলোমিটার হেঁটে মাদিনাতুল মুনাওয়ারা পৌঁছে গিয়েছে। তো এক মাস হাঁটলে এখান থেকে কলকাতা যাওয়া যাবে কিনা? ধরে নিলাম অত বড় না, ফুলতলা তো যেতে পারবেন। এখান থেকে ফুলতলা বড় বড় যদি সাপ হয়, তাদের বিষ কতটা হবে শুনবেন? আল্লাহু আকবার। ইমাম গাজ্জালি বর্ণনা করছেন, একটা সাপ মাত্র একবার, কতবার? আমার সঙ্গে বলেন কতবার? মাত্র একবার যখন সেই বেনামাজিকে ছবল মারবে, দোষ মারবে, মানে একবার ছবল মারবে, সেই একবার ডাঁশ মারার কারণে 70 বছর তার বিষ থাকবে। কত বছর? 70 বছর। আর 70 বছর বিষ তার শরীরে থাকতে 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 তার শরীর থেকে সমস্ত গোশতগুলো পচে যাবে, দুর্গন্ধ ছড়িয়ে ঝরে ঝরে পড়বে। একবার ভাবে দেখেন, যদি আল্লাহ পাক সে লামলাম নামক সে আযাবে আমাদের দেয়, আমাদের পরিণতি কি হবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটু ভাববেন।